নাজাত পেতে বিশাল বস্তা ভরা আমলের প্রয়োজন নয়, প্রয়োজন হচ্ছে ইখলাস।
নাজাত পেতে বিশাল বস্তা ভরা আমলের প্রয়োজন নয়, প্রয়োজন হচ্ছে ইখলাস।
ইখলাস নিয়া ইমামে গাজালি রহিমাহুল বারি একবার তার ইখলাসের একটা পরীক্ষা করতে যাচ্ছিলেন কিছু লোক, বাতিল লোকেরা।
ইখলাস নিয়া ইমামে গাজালি রহিমাহুল বারি একবার তার ইখলাসের একটা পরীক্ষা করতে যাচ্ছিলেন কিছু লোক, বাতিল লোকেরা।
ইমাম গাজালি, আপনারা নাম শুনেছেন ইমামে গাজালির কথা, ওলামাই কেরাম ভালো করে জানেন।
ইমাম গাজালি, আপনারা নাম শুনেছেন ইমাম গাজালি, উলামায়ে কেরাম ভালো করে জানেন।
আবু হামিদ মুহাম্মদ আল গাজালি গোটা দুনিয়ার মুসলিম সাম্রাজ্যের যাকে বলা হয় প্রধান বিচারপতি ইমাম গাজালি, তিনি একবার তার মাক্তাবার ভিতরে তিনি আল্লাহর কোরআনকে অধ্যয়ন করছেন, গবেষণা করছেন।
আবু হামিদ গাজালি গোটা দুনিয়ার মুসলিম সাম্রাজ্যের যাকে বলা হয় প্রধান বিচারপতি ইমাম গাজালি, তিনি একবার মাক্তাবার ভিতরে তিনি আল্লাহর কোরআনকে অধ্যয়ন করছেন, গবেষণা করছেন।
এমন সময় বাতিলরা তার ঘরের চারিদিকে আগুন লাগায় দিল।
এমন সময় বাতিলরা তার ঘরের চারিদিকে আগুন লাগাই দিল।
চিন্তা তাদের হলো ইমাম গাজালিকে তারা আগুনে পুড়ে শেষ করে দিবে, ইমাম গাজালির কিতাবপত্র সব পুড়ে যাবে, দুনিয়া থেকে আল্লাহর কোরআন নিশ্চিহ্ন হয়ে যাবে।
চিন্তা তাদের হলো ইমাম গাজালিকে তারা আগুনে পুড়ে শেষ করে দিবে, গাজালির কিতাবপত্র সব পুড়ে যাবে, দুনিয়া থেকে আল্লাহর কোরআন হয়ে যাবে।
চারিদিক থেকে আগুন লাগিয়ে দেওয়া হলো, আগুনে পুড়ে ইমাম গাজালির সব ধ্বংস হয়ে গেল, বই পুস্তকগুলো পুড়ে গেল, নতুন নতুন মশালাগুলো পুড়ে গেল, তার ঘর পুড়ে গেল।
চারিদিক থেকে আগুন দেওয়া হলো, আগুনে পুড়ে ইমাম গাজালির সব ধ্বংস হয়ে গেল, বই পুস্তকগুলো পুড়ে গেল, নতুন নতুন মশলাগুলো পুড়ে গেল, তার ঘর পুড়ে গেল।
কিছুক্ষণ পরে ওই লোকেরা দূর থেকে তাকিয়ে দেখল ইমামে গাজালির সেদিন একটা পশম পর্যন্ত আগুন পুড়ে নাই।
কিছুক্ষণ পরে ওই লোকেরা দূর থেকে তাকিয়ে দেখলো ইমাম গাজালি সেদিন একটা পশম পর্যন্ত আগুন পুড়ে নাই।
লোকেরা জিজ্ঞেস করল, রে গাজালি, চারিদিকে তোমার ঘর জ্বালিয়ে দেওয়া হলো, সব পুড়ে ছাই হয়ে গেল, তুমি তো পুড়লে না।
গাজালি, চারিদিকে তোমার ঘর জ্বালিয়ে দেওয়া হলো, সব পুড়ে ছাই হয়ে গেল, পুড়লে না।
ইমাম গাজালি কয়, যে মানুষ তার হৃদয়টা দিয়ে আল্লাহ পাকের জন্য, আল্লাহর জন্য নিজের হৃদয়কে আগুন দিয়ে জ্বালায়, জাহান্নামের আগুনের কথা চিন্তা করে হৃদয়টাকে যে মানুষ জ্বালাতে পারে, দুনিয়ার এই সামান্য আগুন ওই মানুষকে জ্বালাতে পারে না।
ইমাম গাজালি কয়, যে মানুষ তার হৃদয়টা দিয়ে আল্লাহ পাকের জন্য, আল্লাহর জন্য নিজের হৃদয়কে আগুন দিয়ে জ্বালায়, জাহান্নামের আগুনের কথা চিন্তা করে হৃদয়টাকে যে মানুষ জ্বালাতে পারে, দুনিয়ার এই সামান্য আগুন ওই মানুষকে জ্বালাতে পারে না।
আল্লাহু আকবার। ইমামে গাজালি সেদিন দুনিয়ার মানুষদেরকে বললেন, যে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বাঁচিয়েছেন, সে আল্লাহ পাক আমাকে বাঁচিয়েছেন।
ইমাম গাজালি সেদিন দুনিয়ার মানুষদেরকে বললেন, যে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে বাঁচিয়েছেন, সে আল্লাহ পাক আমাকে বাঁচিয়েছেন।
যে আল্লাহ পাক ইমামে গাজালিকে বাঁচিয়ে পৃথিবীতে ছোট্ট দৃষ্টান্ত পেশ করেছেন, সে আল্লাহ পাকও আপনাকে আমাকে নানান রকম বিপদ মুসিবত থেকে বাঁচানোর জন্য আল্লাহই তো আমাদের জন্য একমাত্র যথেষ্ট, কোন ঠিক কিনা?
গাজালিকে বাঁচিয়ে পৃথিবীতে ছোট্ট দৃষ্টান্ত পেশ করেছেন, পাকও আপনাকে আমাকে নানান রকম মুসিবত থেকে বাঁচানোর জন্য আল্লাহই তো আমাদের জন্য একমাত্র যথেষ্ট। কোন ঠিক কিনা?
এই নির্ভরতা রবের প্রতি যখন আমরা রাখবো, রব যখন আমাদের আপন হয়ে যাবে, সত্যি গোটা পৃথিবীতে আপনার মতো সুখী আর একজনও থাকবে না, কোন ঠিক কিনা?
নির্ভরতা রবের প্রতি যখন আমরা রাখবো, রব যখন আমাদের আপন হয়ে যাবে, সত্যি পৃথিবীতে আপনার মতো সুখী আর একজনও থাকবে না, কোন ঠিক কিনা?
এজন্য রবকে, আল্লাহকে আপন করতে হবে।
এজন্য রবকে, আল্লাহকে আপন করতে হবে।
আল্লাহকে আপন করার জন্য বস্তা ভরা আমলের প্রয়োজন নাই, আপনার জন্য প্রয়োজন হচ্ছে ইখলাস, হৃদয় থেকে আল্লাহকে প্রাণ ভরে ভয় করা, আল্লাহর নামটা শোনা মাত্র তার প্রতি এক শ্রদ্ধাবোধ জাগ্রত হয়ে যাওয়া, আহারে আমার মালিক, আমার রব, আমার আল্লাহ, তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন।
আল্লাহকে আপন করার জন্য আমলের প্রয়োজন নাই, আপনার জন্য ইখলাস, হৃদয় থেকে প্রাণ ভরে ভয় করা, আল্লাহর নামটা শোনা মাত্র তার প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত হয়ে যায়। আরে আমার মালিক, আমার আমার আল্লাহ তিনি আমাকে বাঁচিয়ে রেখেছেন।
সকালবেলার সূর্যের আলো তিনি আমাকে দেন, অসুস্থ হলে তিনিই সুস্থ করেন, বিপদে সবসময় তিনিই পাশে থাকেন।
সকালবেলা সূর্যের আলো তিনি আমাকে দেন, অসুস্থ হলে তিনিই সুস্থ করেন, বিপদে সবসময় পাশে থাকেন।
বিপদে যখন সবাই ভুলে যায়, একজন যিনি বলেন না তিনি হচ্ছেন আল্লাহ।
বিপদে যখন সবাই ভুলে যায়, একজন যিনি ভুলেন না তিনি হচ্ছেন,
ঠিক কিনা কোন?
ঠিক কিনা?
যখন বড় ধরনের বিপদে পড়বেন, চারিদিক চেয়ে দেখবেন বন্ধু নাই, অসুস্থ হয়ে গিয়েছেন, স্ত্রী আপনার পাশে নাই, টাকা নাই, এজন্য গ্রামের লোকেরা দাম দেয় না।
যখন বড় ধরনের বিপদে পড়বেন, চারিদিক চেয়ে দেখবেন বন্ধু নাই, অসুস্থ হয়ে গিয়েছেন, স্ত্রী আপনার পাশে নাই, টাকা নাই, গ্রামের লোকেরা দাম দেয় না।
ওই সময় মসজিদে গিয়ে একটা সেজদা মারেন, দেখবেন আপনার মতো ধনী পৃথিবীতে আর কাউকে মনে হবে না।
ওই সময় মসজিদে সেজদা মারেন, দেখবেন আপনার মতো ধনী কাউকে মনে হবে না।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনার হয়ে গেলে পৃথিবীতে কিছু লাগে না।
আল্লাহ আপনার হয়ে গেলে কিছু লাগে না।
এজন্য আল্লাহকে আপন করার দরকার আছে না নাই?
আল্লাহকে আপন করার দরকার আছে না নাই?
ইমামে গাজালি তিনি আরেকটি ঘটনা লিখেছেন, আল মুকাশাফাতুল কুলুবে আরেকটি কৃষকের ঘটনা বর্ণিত হয়েছে।
ইমামে গাজালি তিনি আরেকটি ঘটনা লিখেছেন, মুকাশাফাতুল কুলুবে আরেকটি কৃষকের ঘটনা বর্ণিত হয়েছে।
কৃষক মানুষ হওয়ার পরেও এই কৃষক মানুষটি মৃত্যুর পর দুনিয়াতেই তার জান্নাতে একটা নমুনা পৃথিবীর মানুষ দেখতে পেয়েছে।
কৃষক মানুষ হওয়ার পরেও এই কৃষক মানুষটি মৃত্যুর পর দুনিয়াতেই জান্নাতে একটা পৃথিবীর মানুষ দেখতে পেয়েছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমার কৃষক ভাইয়েরা, প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ইমাম গাজালি তিনি লিখছেন, আমি একদিন রাতের বেলায় ঘুমিয়ে গেলাম, বিশ্বনবীর উপরে দুরূদ পড়তে পড়তে ঘুমিয়ে গেলাম। সেই রাতের বেলায় আমি স্বপ্নের যুগে দেখতে পেলাম আমার ঘরের ভিতরে একটা নূরের আলো জাগ্রত হলো। আমি সেই নূরের আলো দেখে আমার শোয়া থেকে উঠে গেলাম। আমি তাকিয়ে রইলাম নূরের আলো কোত্থেকে আসে। একটু পরে আমি দেখতে লাগলাম এটা সাধারণ কোনো আলো নয়, এই আলোর ভিতর থেকে সেদিন স্বপ্নে আমি আমার প্রিয় নবীকে দেখে ধন্য হয়ে গেলাম। সুবহানাল্লাহ। রসুলুল্লাহর দিদার নসিব হয়ে গেল। স্বপ্নের ভিতরে আল্লাহর হাবিব আমাকে বললেন, রে গাজালি, আগামী দিন ওই জঙ্গলের কিনারে চলে যাবে। ওই জঙ্গলের কিনারে একজন কৃষকের মৃত্যু গত রাতেই হয়ে গিয়েছে। ওই কৃষকটা সাধারণ গরিব হওয়ার কারণে কেউ তাকে জানাজা পড়ল না, দাফন করল না। তুমি যাবে, তাকে গোসল দিবে, কাফনের কাপড় পরাইয়া জানাজাও করবে। ইমাম গাজালি ঘুম থেকে জেগে অবাক হয়ে গেলেন। বিশ্বনবীকে স্বপ্নে দেখতে পারা কত বড় সৌভাগ্যের বিষয়। আল্লাহর হাবিব বলেছেন, মান রানি ফিল মানাম ফাকাদ রানি ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু বি। যে একটা বার আমাকে স্বপ্নে দেখতে পেরেছে, সত্যি সে আমাকে দেখতে পেরেছে, কেননা আমার আকার আকৃতি কোনো শয়তান ধারণ করতে পারে না। ইমামে গাজালি স্বয়ং বিশ্বনবী বাস্তবে যেমন ছিলেন, স্বপ্নের ভিতরে ইমামে গাজালি রাসূলুল্লাহকে তেমনই দেখতে পেয়েছিলেন। কোন সুবহানাল্লাহ।
নবী আমার বললেন, চলে যাও জঙ্গলের কিনারে, ওই লোকটার জানাজা দাফন সব তুমি করবা। ইমাম গাজালি স্বপ্নের ভিতরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটার কি মর্যাদা, লোকটা মারা গেছে আমাদের এই জমিনে, আর আপনার দরবারে খবর চলে গেছে। বিশ্ব নবী তাকে জবাব দেয়, যার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যায় তার সম্পর্ক মদিনার নবীর সাথেও হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী তখন বললেন, যাও তুমি, তার নাম হবে আব্দুর রহমান, দুইটা সন্তান আছে, ওই নাম দেখে তুমি তাকে গোসল দিয়া জানাজা করবা। ইমামে গাজালি ওই জঙ্গলের কিনারে গিয়ে খোঁজ করলেন, আব্দুর রহমান নামের কেউ মারা গেছে নাকি। ইমামে গাজালি অবাক হয়ে গেলেন। লোকেরা বলল, আমার স্বামী ছিল একজন কৃষক, তার দুইটা আমল আমার নজরে বেশি পড়েছে। একটা আমল হচ্ছে 3 দিন পর্যন্ত, অনেক দিন হতো আমরা ক্ষুধার্ত থাকতাম, আমি বলতাম যে আপনি তো অন্য কোনো মাধ্যমে আমাদের রুজি রুটির ব্যবস্থা করতে পারতেন। তিনি 3 দিন না খাওয়া, আমাদের সন্তানেরা না খাওয়া, 3 দিন না খেয়ে থাকতেন, তবুও তার পেটের ভিতরে এক ঢোক পরিমাণ খাবার কখনো তিনি হারাম ঢুকান নাই। সুবহানাল্লাহ। কোন কষ্টে থাকতেন, বিপদে থাকতেন, কিন্তু হারাম খাদ্য পেটে ঢুকান নাই। 2 নম্বর আমল ছিল, যখন মাঠ থেকে তিনি কাজ করে ফিরে আসতেন রাতের বেলায় আমাকে বলতেন, তুমি ঘুমাও সন্তানদেরকে কোলে নিয়া, আর আমার সন্তান, আমার ঘরে একটা কোরআনের পাণ্ডুলিপি ছিল। আমার স্বামী আল্লাহর কোরআন পড়তে পারতেন না, কোরআন তিনি পড়তে জানতেন না, কিন্তু আমি দেখতাম আল্লাহর কোরআনের পাণ্ডুলিপি সামনে নিয়া তিনি শুধুমাত্র কালো অক্ষরের দিকে তাকায়া চোখের পানি ফেলে ফেলে কান্না করতেন। আমি জিজ্ঞেস করতাম, প্রাণের স্বামী এত কান্দেন কেন? কোরআন সামনে নিয়ে এত কান্না আপনি কেন করেন? আমার স্বামী জবাব দিত, শুনেছি হুজুরদের কাছে যে ব্যক্তি আল্লাহর কোরআন পড়ে সে যেন আল্লাহ পাকের সঙ্গেই কথা বলে। আমি তো আল্লাহর কোরআন পড়তেও পারি না, আল্লাহর সঙ্গে কথাও বলতে পারি না, তাই আমার মনের বিশ্বাস আমি আল্লাহর কোরআনটার দিকে তাকায়া তাকায়া যদি কান্না করি, অন্তত এই চোখের পানির বিনিময়ে আল্লাহ হাসরে আমারে মাফ করে দিবে। ইমাম গাজালি কয়, ও মা, তোমার স্বামী যেই কাজটা করে গিয়েছে, কোরআন পড়তে পারে নাই, কিন্তু কোরআনের প্রতি ভালোবাসাটা সে শ্রেষ্ঠ দৃষ্টান্ত পেশ করতে পেরেছে। আজকের পৃথিবীতেও যদি কোরআন আপনি পড়তে পারেন না, কিন্তু আল্লাহর কালামকে সামনে নিয়ে কোরআনকে ভালোবাসার নজরে তাকাবেন, হৃদয়ের মধ্যে এই আশা নিবেন কোরআন আখেরাতে সুপারিশ করবে। ও আল্লাহ, আমিও যেন কোরআনের সুপারিশ পাই। এই নিয়ত করে বুক ভরা আশা নিয়া, শ্রদ্ধা নিয়া, ভালোবাসা নিয়া যখন কোরআনের দিকে আপনি তাকাবেন, যতটুকু পারেন ঠেকে ঠেকে আপনি পড়বেন, কিয়ামতের দিন আল্লাহর কোরআন আপনাকে জান্নাতে পৌঁছে দিয়ে আপনাকে সফল করেই ছাড়বে। কোন সুবহানাল্লাহ। এজন্য আসুন, যারা কোরআন একেবারেই পড়তে পারি না, আজকে থেকে যেগুলো সহজ সহজ ওগুলো আমরা ছাড়ব না, পারবো ইনশাল্লাহ।
পারি না, আজকে থেকে যেগুলো সহজ সহজ ওগুলো আমরা ছাড়ব, পারবো ইনশাল্লাহ।
কোরআন কম হলেও পড়ব।
কোরআন কম হলেও পড়ব।
এমন কোন মুসলমান কি আছে যে বিসমিল্লাহির রহমানির রহিম পারে না?
এমন কোন মুসলমান কি আছে বিসমিল্লাহির রহমানির রহিম পারে না?
সবাই পারি না আমরা?
পারি না আমরা?
বিসমিল্লাহির রহমানির রহিম এটাও কোরআন।
এটাও কোরআন।
এটা কি কোরআন?
এটা কি কোরআন?
এমন কি কেউ আছে সূরাতুল ইখলাস বা কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পারে না?
এমন কি কেউ আছে সূরাতুল ইখলাস আহাদ এই সূরাটা পারে না?
সবাই পারেন না?
সবাই পারেন না?
দৈনিক 10 বার হলেও পড়বেন।
দৈনিক 10 বার হলেও কয়বার?
কয়বার? সবাই বলেন কয়বার?
সবাই বলেন কয়বার?
শীত কি বেশি লেগে গেছে নাকি?
বেশি লেগে গেছে নাকি?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
ঘুম চলে আসছে?
ঘুম চলে আসছে, হাত তোলেন, কে কে ঘুমান?
হাত তোলেন, কে কে ঘুমান? মাশাআল্লাহ, সচেতন,
সচেতন,
মাশাআল্লাহ। আচ্ছা শুনেন, সূরা ইখলাস পারেন না?
আচ্ছা শুনুন, সূরা ইখলাস পারেন না?
আজকে আপনাকে আমি ছোট্ট কোরআন থেকে কয়েকটা আমল দিয়ে যাই, ছোট্ট আমল সহজে করবেন।
আজকে আপনাকে আমি ছোট্ট কোরআন থেকে কয়েকটা আমল দিয়ে যাই, সহজে করবেন।
1 নম্বর, দৈনিক 10 বার সূরা ইখলাসটা পড়বেন।
1 নম্বর, দৈনিক 10 বার সূরা ইখলাসটা পড়বেন।
যুবক ভাইয়েরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা,
আমার যুবক ভাইয়েরা এতটাই ভদ্র, এতটাই ভালো, এই শীতের সময় তারা ব্যাডমিন্টন এটা খেলে সময় নষ্ট করার কথা ছিল, কিন্তু এরা এগুলো না করে মাহফিলে সময় দিচ্ছে।
এতটাই ভালো, শীতের সময় তারা ব্যাডমিন্টন এটা খেলে সময় নষ্ট করার কথা ছিল, কিন্তু এরা এগুলো না করে মাহফিলে সময় দিচ্ছে।
ফেসবুক মেসেজ, তার প্রিয় মানুষদের সঙ্গে মেসেজ আদান প্রদান সে করতে পারত, TikTok, Instagram, free fire, পাবজিতে থাকতে পারত।
ফেসবুক মেসেজ, প্রিয় মানুষদের সঙ্গে মেসেজ আদান প্রদান সে করতে পারত, TikTok, Instagram, free fire, পাবজিতে থাকতে পারত।
এটাতে না থেকে এখানে যে যুবকেরা বসছে, এটা প্রমাণ হয় এই যুবকগুলো সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তাদের হৃদয় দিয়া ভালোবেসে ফেলেছে।
এটাতে না থেকে এখানে যে যুবকেরা বসছে, হয় সত্যি হৃদয় দিয়া ভালোবেসে ফেলেছে,
ঠিক কিনা কোন?
ঠিক কিনা কোন?
কিছু যুবকের কমেন্টস আমার চোখের পানি এনে দেয়।
যুবকের কমেন্টস আমার চোখের পানি এনে দেয়।
একটা যুবক আমার কমেন্টসে লিখেছে, যে সে লিখেছে, I am Christian but I love this.
একটা যুবক আমার কমেন্টসে লিখেছে, সে লিখেছে, I am Christian I love this.
আমি খ্রিস্টান হতে পারি, কিন্তু আমি যুবক, আল্লাহর কোরআনের কথাগুলোকে জীবনের চাইতে বেশি ভালোবাসি।
খ্রিস্টান হতে পারি, কিন্তু আমি যুবক, কোরআনের কথা জীবনের চাইতে বেশি ভালোবাসি।
কোন সুবহানাল্লাহ। লিখেছে আমাদের আলোচনাতে, যুবক খ্রিস্টান।
লিখেছে আমাদের আলোচনাতে, যুবক খ্রিস্টান।
আরেকজন হিন্দু লিখেছে, আমি হিন্দু, কিন্তু এই দিনের কথাগুলো যখন শুনি চোখ দিয়ে পানি ঝরে, মনে চায় যে ইসলামটাকে গ্রহণ করে নিজেকে, হৃদয়টাকে শান্ত করি, মনে হয় কখনো ইসলাম ধর্ম গ্রহণ করতেও পারি।
আরেকজন হিন্দু লিখেছে, আমি হিন্দু, কিন্তু এই দিনের কথাগুলো যখন শুনি পানি ঝরে, মনে চায় ইসলামটাকে গ্রহণ করে নিজেকে, হৃদয়টাকে শান্ত করি, মনে হয় কখনো ইসলাম ধর্ম গ্রহণ করতেও পারি।
লিখেছে।
লিখেছে, আমি এগুলো স্ক্রিনশট করে আমার অ্যাডমিনরা রেখেছে, আমাকে দেখায়, দেখেন কি লেখে।
আমি এগুলো স্ক্রিনশট করে আমার অ্যাডমিনরা রেখেছে, আমাকে দেখায় যে দেখেন কি লেখে। তার মানে ইসলামের আলো, ইসলামের জয়গান আজকে শুধু মুসলমানদের মধ্য পর্যন্ত সীমাবদ্ধ নয়, গোটা পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে বলি আলহামদুলিল্লাহ।
তার মানে ইসলামের আলো, ইসলামের জয়গান আজকে শুধু মুসলমানদের মধ্য পর্যন্ত সীমাবদ্ধ নয়, গোটা পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।
এজন্য যুবক ভাইদেরকে আরও বেশি ভূমিকা নিতে হবে।
যুবক ভাইদেরকে আরো বেশি ভূমিকা নিতে হবে।
যেটা বলছিলাম যে প্রতিদিন 10 বার সূরা ইখলাসটা আমরা পড়ব, এক নম্বর সবার মনে থাকবে ইনশাআল্লাহ।
যেটা বলছিলাম, 10 বার সূরা ইখলাসটা আমরা পড়ব, এক নম্বর সবার মনে থাকবে ইনশাআল্লাহ।
এবার লাভটা কি বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজলিসে বসা এক লোক আল্লাহর হাবিবের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল।
এবার লাভটা কি বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে বসা আল্লাহর হাবিবের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল।
আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি রহিমাহুল বারী তিনি হাদিসটি উল্লেখ করেছেন, জামে তিরমিজিতে এসেছে।
ঈসা মুহাম্মদ ইবনে ঈসা তিরমিজি বাড়ি তিনি হাদিসটি উল্লেখ করেছেন, জামে তিরমিজিতে এসেছে।
আল্লাহর হাবিব বললেন ওয়াজাবাত ওয়াজাবাত সালাসা মাররাত, তিনবার বললেন এই লোকটার জন্য নির্ধারিত হয়েছে, অবশ্য হয়ে গিয়েছে, কর্তব্য হয়ে গিয়েছে।
আল্লাহর হাবিব বললেন ওয়াজাবাত ওয়াজাবাত, তিনবার বললেন এই লোকটার জন্য নির্ধারিত হয়েছে, হয়ে গিয়েছে, কর্তব্য হয়ে গিয়েছে।
সাহাবায়ে কেরাম বললেন হুজুর কি তার জন্য নির্ধারিত হয়েছে?
সাহাবায়ে কেরাম বললেন কি তার জন্য নির্ধারিত হয়েছে?
আল্লাহর হাবিব বললেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আমার সামনে দিয়ে যে হেঁটে যাচ্ছে তার জন্য আল্লাহর জান্নাতটাই ওয়াজিব হয়ে গিয়েছে।
ওয়াজিব হয়ে গিয়েছে।
লোকটা হেঁটে গেল, জান্নাত ওয়াজিব হলো।
ওয়াজিব হলো।
ইয়া রাসূলুল্লাহ তাশরীকি। বিশ্বনবী বললেন তোমরা জানো না এই আমার সাহাবী এই সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, সামান্য কয়েক মিনিটের ভিতরে হাঁটতে হাঁটতে 10 বার সূরা ইখলাস পড়েছিল। তার ইখলাস পড়ার কথাটা জিবরাইল আমাকে জানিয়েছেন। 10 বার ইখলাস পড়ার কারণে আমার আল্লাহ পাক জান্নাতটা তার জন্য ওয়াজিব করে দিয়েছেন। বিশ্বনবী আরো বলেছেন মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। মন থেকে দিল থেকে ভালোবাসা শ্রদ্ধা নিয়ে, আল্লাহর প্রতি শ্রদ্ধা নিয়ে কোরআনের সূরা ইখলাসটা 10 বার যে পড়বে, জান্নাতে তার জন্য একটা রাজপ্রাসাদ আল্লাহ রিজার্ভ করে দিবে। পড়ব তো ইনশাআল্লাহ এখন থেকে সূরা ইখলাসটা পারি না আমরা? পড়েন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার পড়ব?
কয়বার পড়বো?
নিম্নে 10 বার কন্টিনিউ।
নিম্নে 10 বার কন্টিনিউ।
2 নম্বর সহজ একটা আমল, যদি আপনি পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটা দৈনিক 100 বার পড়বেন।
2 নম্বর সহজ একটা আমল, আপনি পারেন, ওয়া বিহামদি, 100 বার কয়বার?
কয়বার? 100 বার। কয়বার?
কয়বার?
দোয়াটা কি?
দোয়াটা কি?
এটা পড়লে কি হবে জানেন?
কি হবে জানেন?
আটলান্টিক মহাসাগরের নাম শুনছেন না?
মহাসাগরের নাম শুনছেন না?
প্রশান্ত মহাসাগর, আপনাদের রংপুরের মধ্যে এটা আছে নাকি?
প্রশান্ত মহাসাগর, এটা আছে নাকি?
মহাসাগর কত পরিমাণ পানি আছে বিজ্ঞানও আজ তুলনা করে বলতে পারেন নাই।
মহাসাগর কত পরিমাণ পানি আছে বিজ্ঞান আজ তুলনা করে বলতে পারেন নাই।
নবী আমার বলেছেন প্রশান্ত মহাসাগর আটলান্টিক মহাসাগরের চাইতেও যদি তোমার আমলনামায় গুনাহ থাকে, 100 বার এটা পড়লে সব গুনাহ তোমার মাফ হয়ে যাবে।
আমার বলেছেন মহাসাগর আটলান্টিক মহাসাগরের চাইতেও যদি গুনাহ থাকে, 100 বার সব গুনাহ তোমার মাফ হয়ে যাবে।
বুখারীতে এসেছে, কিতাবুদ দাওয়াতে, সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর।
বুখারীতে এসেছে দাওয়াতে, দ্বিতীয় খণ্ডে, قال رسول الله صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده في يوم 100 مرة
আল্লাহর হাবিব বললেন 100 বার যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে দৈনিক, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, আল্লাহ পাক সবগুলো গুনাহ তার মাফ করে দিবেন।
বললেন 100 বার যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে দৈনিক, তার গুনাহ যদি সমুদ্রের ফেনার চাইতেও বেশি হয়, আল্লাহ সবগুলো গুনাহ তার মাফ।
তাহলে 2 নম্বর সুবহানাল্লাহি ওয়া বিহামদি দৈনিক কয়বার পড়ব?
2 নম্বর কয়বার পড়বো?
100 বার। সুবহানাল্লাহ মানুষের কাছে খুব সহজ, এজন্য মানুষ সুবহানাল্লাহ পড়ে না।
সুবহানাল্লাহ মানুষের কাছে খুব সহজ, মানুষ সুবহানাল্লাহ পড়ে না।
এক লোক আমার মুসল্লি, আমি যেখানে জুমা পড়াই, আমাকে এসে বলছে, হুজুর স্পেশাল আমল দেন।
আমার মুসল্লি জুমা পড়ায়, আমাকে এসে বলছে স্পেশাল আমল দেন।
আমি বললাম সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন।
আমি বললাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবাউন।
মুসলিমের হাদিস, আল্লাহর কাছে চারটা কথা সবচাইতে প্রিয়।
মুসলিমের হাদিস, আল্লাহর কাছে চারটা কথা সবচাইতে প্রিয়।
এর মধ্যে একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার।
এর মধ্যে একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হচ্ছে আল্লাহু আকবার।
কয় হুজুর এই তো পারি, স্পেশাল আমল দেন যেটা পড়লে সওয়াব বেশি।
তো পারি, স্পেশাল আমল দেন, সওয়াব বেশি।
আমি বললাম মিয়া, এই সুবহানাল্লাহটা পারেন বলে এটার মূল্য আপনার কাছে নাই, আর আপনি যদি জানতেন তো এখন থেকে হামাগুড়ি দিয়া হলেও সুবহানাল্লাহটা বেশি করে পড়বেন।
মিয়া, পারেন বলে এটার মূল্য আপনার কাছে নাই। আপনি জানতেন থেকে হলেও সুবহানাল্লাহ বেশি করে আপনারা হুজুর কন।
একটা ফজিলত আপনারা শোনাই। তো হুজুর কন? আমি তাকে বললাম সুলাইমান নবীর নাম শুনছেন?
তাকে বললাম সুলাইমান নবীর নাম শুনছেন?
হুজুর শুনছি।
হুজুর শুনছেন।
আপনারা শুনছেন?
আপনারা শুনছেন?
সুলাইমান নবীর নাম শোনেন নাই?
সুলাইমান নবীর নাম শোনেন নাই?
শুনছেন তো সবাই?
শুনছেন তো সবাই?
রংপুরের প্রধানমন্ত্রী ছিল,
রংপুরের প্রধানমন্ত্রী ছিল,
কে ছিল?
কে ছিল?
আমি রংপুরের এক জায়গায় গিয়ে জিজ্ঞেস করলাম, বলেন আপনাদের নবীকে?
বলেন আপনাদের নবীকে?
কয় এরশাদ।
কয় এরশাদ।
কি আশ্চর্য কথা!
কি আশ্চর্য কথা!
হ্যাঁ, এরশাদ তো আমাদের সব রাস্তাঘাট সব করে দিছে, এরশাদ আমাদের নবী।
হ্যাঁ, এরশাদ তো আমাদের রাস্তাঘাট সব করে দিচ্ছে, এরশাদ আমাদের নবী।
আমি কি, আরে ও তো নেতা, আপনার নবী যার নামে আপনি কালিমা পড়ে মুসলিম হয়েছেন, মুহাম্মদ রসুল্লাহ।
নেতা, আপনার নবী যার নামে আপনি কালিমা পড়ে মুসলিম হয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ।
হুজুর আসলে নাম তো জানি না।
আসলে নাম তো জানি না।
খুব সহজ সরল এমন লোক অনেক আছে, নবীর নাম জানে না।
সহজ সরল অনেক আছে নবীর নাম জানে না।
যদি জিজ্ঞেস করেন আদি পিতাকে কন, চিন্তা করবো যে বঙ্গবন্ধুর নাম কম নাকি আমার বাবার নাম কম না কার নাম কম, হ্যাঁ পেরেশান হয়ে যাবে।
জিজ্ঞেস করেন আদি পিতাকে কন, চিন্তা করবো যে বঙ্গবন্ধুর নাম কি আমার বাবার নাম কম না কার নাম কম, হ্যাঁ পেরেশান হয়ে যাবে।
আদম পয়গাম্বরের নাম তার মনে আসবে না, কারণ সহজ সরল মানুষ মনে রাখতে পারে না।
আদম তার মনে আসবে না, কারণ সহজ সরল মানুষ মনে রাখতে পারে না।
যাই হোক, যেটা বলছিলাম যে সুলাইমান পয়গাম্বর তিনি পৃথিবীর বাদশাহ ছিলেন, গোটা দুনিয়ার বাদশাহ, ইনসান জিন জগতের বাদশাহ, সাগর মহাসমুদ্রের বাদশাহ।
যাই হোক, বলছিলাম যে সুলাইমান পয়গাম্বর তিনি পৃথিবীর বাদশাহ ছিলেন, দুনিয়ার বাদশাহ, ইনসান জিন জগতের বাদশাহ, সাগর মহাসমুদ্রের বাদশাহ।
সুলাইমান পয়গাম্বর একদিন আল্লাহ তাকে মর্যাদা দিয়েছিলেন একটা, সেটা হলো যে তিনি যখন এই কাঠের তখ্তের উপরে বসতেন, ওনার কাঠ তাকে প্লেনের মতো গোটা দুনিয়া তাকে উড়াইয়া গোটা পৃথিবী তাকে ভ্রমণ করাতো।
পয়গাম্বর একদিন আল্লাহ তাকে মর্যাদা দিয়েছিলেন একটা, সেটা হলো তিনি যখন এই কাঠের উপরে বসতেন, ওনার কাঠ প্লেনের মতো দুনিয়া তাকে উড়াইয়া পৃথিবী তাকে ভ্রমণ করতেন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই ক্ষমতা যার, তিনি কে?
ক্ষমতা যার, তিনি কে?
আল্লাহ দিয়েছেন না এটা?
আল্লাহ দিয়েছেন না এটা?
একদিন তিনি ওই যে ছোট্ট কথাটা বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এটার যে কি মূল্য বোঝাবার জন্য আপনাকে বলছি।
একদিন তিনি ওই যে ছোট্ট কথাটা বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটার কি মূল্য বোঝাবার জন্য আপনাকে বলছি।
তাশরিহে এসেছে জামিউল বায়ান আন তাওয়িলি আয়াতুল কোরআন, ইবনু জারির তিনি লিখেছেন যে সুলাইমান পয়গম্বর একবার এরকম কাঠের উপর বসছেন, আসমানে প্লেনের মতো তিনি উঠতেছেন, নিচে একজন কৃষক ওনাকে দেখে এভাবে তাকিয়ে তিনি বললেন সুবহানাল্লাহ।
তাশরীহে এসেছে তিনি লিখেছেন পয়গম্বর একবার এরকম বসছেন, আসমানে প্লেনের মতো তিনি উঠতেছেন, নিচে একজন কৃষক ওনাকে দেখে এভাবে তাকিয়ে তিনি বললেন সুবহানাল্লাহ।
সুলাইমান নবীকে দেখে সে কি পড়ল?
সুলাইমান নবীকে দেখে সে কি বলল?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুলাইমান নবীর সাথে সাথে তার তক্তাকে আদেশ করলেন জমিনে নামাও।
সুলাইমান নবীর সাথে সাথে তাকে আদেশ করলেন, জমিনে নামাও।
জমিনের কাছাকাছি চলে গেল, জিজ্ঞেস করলো, হে কৃষক, তুমি একটু আগে কি বললা?
জমিনের কাছাকাছি চলে গেল। কৃষক, একটু আগে কি বললাম?
কয় যে আমি আপনাকে দেখলাম আসমানে কাঠের উপরে উঠতে, আপনি কে আমি তো জানি না।
যে আমি আপনাকে দেখলাম আসমানে কাঠের উপরে উঠতে, আমি তো জানি না।
তো আমি বললাম সুবহানাল্লাহ, কেননা আমার চিন্তা হলো এই কাঠ তো আপনাকে উড়ায় না, আর আপনার নিজস্ব কোনো ক্ষমতাও না।
আমি বললাম সুবহানাল্লাহ। আমার চিন্তা হলো কাঠ তো আপনাকে উড়ায় না, আর আপনার নিজস্ব কোনো ক্ষমতাও না।
আমার আল্লাহ কি মহান যে আল্লাহ আপনাকে কাঠের উপর চড়াচ্ছেন, তাই আমি আমার আল্লাহর পবিত্রতা বর্ণনা করে সুবহানাল্লাহ পড়েছি।
আমার আল্লাহ কি মহান যে আল্লাহ আপনাকে কাঠের উপর চড়াচ্ছেন, তাই আমি আমার আল্লাহ পবিত্রতা বর্ণনা করে সুবহানাল্লাহ বলেছি।
সুলাইমান পয়গাম্বর বলে, ও কৃষক, তুমি আমাকে চেনো না, বর্তমান দুনিয়ার কোনো বিখ্যাত মানুষের নাম তোমার জানা আছে নাকি? ওই কৃষক কয়, আমি শুনেছি পৃথিবীতে বর্তমানে একজন নাকি পয়গাম্বর আছেন, তার নাম সুলাইমান, গোটা দুনিয়ার রাজত্ব আল্লাহ তাকে দিয়েছেন। সুলাইমান পয়গাম্বর কয়, তোমার সামনে এখন যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন গোটা দুনিয়ার ক্ষমতার রাজত্ব আল্লাহ থেকে প্রাপ্ত সেই বাদশা পয়গাম্বর সুলাইমান। সুবহানাল্লাহ।
তুমি একটু আগে আমাকে দেখা মাত্রই যখন সুবহানাল্লাহ পড়লাম, আসমান থেকে আমার প্রতি ওহী নাজিল হয়ে গেল। ও বাদশা সুলাইমান, তুমি যে আকাশের উপরে এই তক্তার উপরে উড়ে যাও আর গোটা দুনিয়ার রাজত্ব যে তুমি পেয়েছ, এই কৃষক যে একবার সুবহানাল্লাহ বলেছে, এতে করে আমি আল্লাহ পাক যেরকম খুশি হয়েছি, তামাম পৃথিবী যদি একটা পাল্লায় দেওয়া হয়, সুলাইমান তোমার ক্ষমতা বাদশাহী রাজত্ব যদি অপর পাল্লায় দেওয়া হয়, তো একজন কৃষকের মুখের সুবহানাল্লাহ একবারের ওজন বাদশাহ সুলাইমানের ক্ষমতার চাইতেও বেশি ওজন হয়ে যাবে। কৃষককে সেদিন বাদশাহ সুলাইমান বলল, এখন থেকে বেশি বেশি সুবহানাল্লাহ পড়বা, তোমার মর্যাদা আমি সুলাইমান পয়গাম্বরের রাজত্বের চাইতেও বেশি হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তো এখন থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বেন তো? কয়বার পড়বেন? 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমল গেল কয়টা? ছোট্ট দুইটা গেল না? প্রথমটা কি ছিল? ইখলাস কয়বার? মাশাআল্লাহ। 2 নম্বর ওয়া বিহামদি কয়বার? 100 বার। 3 নম্বরে ন্যূনতম 10 বার রসুল আরবির উপর দুরূদ পড়ব। কি পড়ব? দুরূদ পড়ব। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমরা তো এখন আপনার কাছাকাছি আছি, আখেরাতে মৃত্যুর পর আপনার কাছে থাকতে চাইলে কি করতে হবে? নবী আমার বললেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকহারুহুম আলাইয়া সালাতান, জানিয়ে দাও এই পৃথিবীতে আমার প্রতি যে যত বেশি পরিমাণ দরুদ পড়বে, কিয়ামতের দিন ওই মানুষটা আমার তত বেশি কাছের জান্নাতে থাকতে পারবে। আপনি রসুলের উপর যত বেশি দরুদ পড়তে পারবেন, রসুলের তত কাছের জান্নাতটা আপনার জন্য স্থান হবে। সুবহানাল্লাহ কোন। আজকের রাত্রটা হচ্ছে জুমার রাত, এ চলছে যে, এটা কি রাত? জুমার রাত চলছে না? আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআহ, জুমার দিন আসলে রসুল বলতেন বেশি পরিমাণ আমার প্রতি দুরূদ পড়ো, বেশি পরিমাণ পড়ো, বেশি পরিমাণ পড়ো। শোনো, যারা বেশি পরিমাণ দুরূদ পড়বে আমার সাথের জান্নাতে আল্লাহ তাদেরকে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট দুরূদ পারেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পারেন না? এটা অন্তত 10 বার হলেও দৈনিক পড়বেন। প্রিয় রসুলের উপর ভালোবাসা নিয়ে দুরূদ পড়বেন। তাহলে এই তিনটা ছোট্ট আমল আপনাদেরকে দিলাম। 1 নম্বরে কি? 2 নম্বরে মাশাআল্লাহ। 3 নম্বর, এই তিনটা আমল ছোট্ট স্পেশাল দিলাম, দাঁত দিয়ে কামড়ে ধরে রাখবেন, বাঁচিলে দেখা হবে আবার, না বাঁচিলে দেখা হবে হাসরের বাজার।
তিনটা আমল স্পেশাল দিলাম, দাঁত দিয়ে কামড়ে ধরে রাখবেন, বাঁচিলে দেখা হবে আবার, না বাঁচিলে হাসরের বাজার।
এসেছি শূন্য থেকে, চলেও যাব শূন্যে সবাই।
এসেছি শূন্য থেকে, চলেও যাব শূন্যে সবাই।
মাঝখানের পৃথিবীটাতে আমাদের জন্য শুধু পরীক্ষা আর পরীক্ষা, আর দেখা হবে কিনা জানি না।
মাঝখানের পৃথিবীটাতে আমাদের জন্য পরীক্ষা পরীক্ষা, আর দেখা হবে কিনা জানি না।
তবে এই আমলগুলো আপনাদের সামনে পেশ করে গেলাম, এগুলো আমরা যেন করতে পারি।
তবে এই আমলগুলো আপনাদের সামনে পেশ করে গেলাম, এগুলো আমরা করতে পারি।
আল্লাহ আপনি আমাদের আজকের এই প্রোগ্রামটা আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানায় দিও, কোন আমিন।
আমাদের আজকের এই প্রোগ্রামটা আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানায় করা।
আমি আপনাদের এখানে মুসাফির।
আমি আপনাদের এখানে মুসাফির, আমি কি মুসাফিরের দোয়া আল্লাহর হাবিবের ভাষ্য মতে কবুল, মা বাবের দোয়া, মুসাফিরের দোয়া, মজলুমের দোয়া।
আমি কি মুসাফিরের দোয়া আল্লাহর হাবিবের ভাষ্যমতে কবুল, মা বাবের দোয়া, মুসাফিরের দোয়া, মজলুমের দোয়া। আমি চাই আপনাদের সবাইকে নিয়ে একটু দোয়া করব।
আমি চাই আপনাদের সবাইকে নিয়ে একটু দোয়া করব।
কেউ উঠে যাবেন?